আজকে আমি একটা মজার রেসিপি শেয়ার করব। আশা করি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই এভাবে করে বাড়িতে ট্রাই করবেন, আর ট্রাই করে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে আজকের রেসিপিটা। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। প্রথমে আমি কড়াইয়ে সরিষার তেল নিয়ে নিয়েছি। আজকের রান্নাটা আমি পুরোটাই সরিষার তেল দিয়ে করব। এরপরে আমি এখানে এক চা চামচ আস্ত জিরা দিয়ে দিয়েছি। জিরাটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপরে এখানে আমি মিষ্টি কুমড়াগুলোকে দিয়ে দিচ্ছি। আর মিষ্টি কুমড়া কিভাবে করে আমি কেটে নিয়েছি সেটা দেখাই যাচ্ছে। এরপরে এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে আমি নাড়াচাড়া করে মিষ্টি কুমড়া ভেজে নিচ্ছি। একটু ভালোভাবে মিষ্টি কুমড়াটাকে ভেজে নিতে হবে। মিষ্টি কুমড়া যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে, এরপরে অন্য একটা প্লেটে আমি তুলে নিয়েছি। এরপরে এখানে আমি ব্রয়লার মুরগি দিয়ে দিচ্ছি। ব্রয়লার মুরগির থেকে একটা ঘ্রাণ আসে যেটা অনেকেই পছন্দ করেন না, কিন্তু যদি ভেজে রান্না করা হয় তাহলে ব্রয়লার মুরগির মাংসের এরকমের একটা ঘ্রাণ আসবে না। অনেকেই খেতে চায় না ব্রয়লার মুরগি ঘ্রাণের জন্য, কিন্তু ভেজে যদি রান্না করা হয় তাহলে আর ব্রয়লার মুরগির যে একটা ঘ্রাণ সেটা থাকে না। যাই হোক, আমি এখানে মুরগির মাংসটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর যেহেতু এখানে হলুদ আর লবণ দেওয়া ছিল, এর জন্য আমি আলাদা করে হলুদ যুক্ত করিনি। মাংসটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে, এরপরে আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি এখানে গরম মশলা বাটা আর জিরা বাটা দিয়ে দিয়েছি পরিমাণে এক চা চামচ। এরপরে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। প্রথমে আমি ধনিয়ার গুঁড়া দিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। যতটুকু পরিমাণ ঝাল খাবো ঠিক ততটুকু পরিমাণে আমি এখানে দিয়েছি। যদি কেউ ঝাল কম বেশি খেতে চান তাহলে পরিমাণ মতো ওভাবে করেই মরিচের গুঁড়া ব্যবহার করবেন। এরপরে আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি এক চা চামচ। এরপরে ভালোভাবে আমি এখানে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। আজকের রান্নাটা একদমই আলাদা করে রান্না করা, কারণ এভাবে করে আমি কখনো রান্না করিনি। এটাই ছিল আমার এভাবে করে প্রথম রান্না করা। আমার এভাবে করে প্রথম রান্না করা, তার মানে এটা না যে রান্নাটা খেতে একদমই ভালো হবে না। রান্নাটা কিন্তু খেতে দারুণ হয়েছে। এভাবে করে যদি কেউ ট্রাই না করেন বা যদি না খেয়ে থাকেন তাহলে আসলে কেউ বুঝতেই পারবেন না যে এভাবে যদি মিষ্টি কুমড়া দিয়ে মুরগির মাংস রান্না করা হয় তাহলে এই রেসিপিটা কতটা সুস্বাদু হয়। যাই হোক, মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কিভাবে করে আমি কষিয়ে নিয়েছি সেটা দেখাই যাচ্ছে। মাংসের উপরও যখন তেল চলে আসছে তাহলে আমি বুঝতে পারছি যে মাংসটা খুব ভালোভাবে কষানো হয়েছে। মাংসটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে, এরপরে আমি ভেজে রাখা মিষ্টি কুমড়াটাকে দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়া দিয়ে আর একটু ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি।
একটু সময় ধরে মিষ্টি কুমড়া আর মাংস কষিয়ে নিতে হবে। প্রয়োজন হলে একটু ঢেকে দিতে হবে। তারপরে সামান্য আঁচে তরকারিটাকে কষিয়ে নিতে হবে। প্রয়োজন হলে একটু দমে রেখে দেয়া যেতে পারে, তাহলে তরকারির স্বাদটা আরও বেশি সুস্বাদু হবে। যাই হোক, ইতিমধ্যে ভালোভাবে আমি তরকারিটাকে কষিয়ে নিয়েছি। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে তরকারিটা কষিয়ে নিয়েছি। ভালোভাবে যখন কষানো হয়ে যাবে, এরপরে আমি এখানে পুরোপুরিভাবে রান্না করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা অবশ্যই গরম পানি ব্যবহার করেছি, কারণ তরকারিতে যদি গরম পানি ব্যবহার করা হয় তাহলে তরকারির স্বাদ ভালো থাকে এবং তরকারিটা খেতেও না অনেক বেশি সুস্বাদু হয়। পরিমাণ মতো পানি দিয়ে এবার আমি চুলার জালটাকে মিডিয়াম আঁচে দিয়ে তরকারিটাকে রান্না করে নিচ্ছি। এই যে ইতিমধ্যে দেখা যাচ্ছে তরকারিটা ফুটে এসেছে। এরপরে যখন তরকারিটা একদম মাখা মাখা হয়ে আসবে, এরপরে আমি এখানে ভাজা জিরার গুঁড়া ব্যবহার করেছি। ভাজা জিরার গুঁড়া ব্যবহার করলে তরকারির ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। যারা করেছেন এভাবে করে ভাজা জিরার গুঁড়া দিয়ে তরকারি রান্না, একমাত্র তারাই বলতে পারবেন যে আসলে ভাজা জিরার গুঁড়া দেওয়ার পরে তরকারির স্বাদটা কেমন হয়। আর ভাজা জিরার গুঁড়া দিয়ে এভাবে করে তরকারি রান্না করেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, ইতিমধ্যে আমার রান্নাটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গিয়েছে। দেখাই যাচ্ছে রান্নার কালারটা কতটা পরিমাণ সুন্দর হয়েছে। তরকারির কালারটা যতটা পরিমাণ সুন্দর হয়েছে, খেতেও না অসম্ভব রকমের মজা হয়েছে। আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।